আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাদের বোন, প্রিয় বোন। অনেক দিন যাবতই ভিডিও রেগুলার দিতে পারছিলাম না, যেহেতু ব্যক্তিগত কিছু সমস্যা ছিল, এই কারণে ভিডিওগুলি রেগুলার কন্টিনিউ করতে পারছি না। এটা হচ্ছে সৌদি আরবের মদিনার নেক্সট ভিডিও ছিল। সৌদি আরবে একটা জিনিস আপনারা সবাই খেয়াল করবেন, যারা ওমরা হজে গিয়েছেন তারা অবশ্যই সব কিছুই নিয়মকানুন জানেন। আর এখানে গেলে যে কতটা শান্তি ফিল হয় এটা শুধুমাত্র তারাই বুঝতে পারবে যারা এখানে গিয়েছে। বারবার যেতে ইচ্ছে করবে আর কখনোই মনে হবে না ফিরে আসি। কারণ হচ্ছে আমরা মুসলমান, আমরা আল্লাহ এবং নবীর বিশ্বাসে বিশ্বাসী। এই যে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে প্রত্যেকটা বার নামাজ পড়ার পরে চেষ্টা করেছি একবার হলেও চোখের সামনে থেকে তার রওজা মোবারকটা দেখার আর হচ্ছে উপলব্ধি করার। বারবার আমি এখানেই যাই, নামাজটা শেষ করে আমি এবং আমার হাজব্যান্ড দুজনই রওজা মোবারকের সামনে আসি। আর এখানে কিন্তু রওজা মোবারকের সামনে গেলে এত কাছে আর এখন যেতে দেয় না। আর আপনাকে অবশ্যই নুসুক অ্যাপ ডাউনলোড করে তারপরে একদম রওজার কাছে যেতে হবে। আর আজকে মূলত আপনাদেরকে দেখাবো এখানকার ওয়াশরুমটা কেমন থাকে। দেখেন নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার ঝকঝকে থাকে এবং লো কমোড থাকে, তারপরেও এত ক্লিন, এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত লোকজন এখানে ইউজ করতেছে, তারপরেও মানে একদম চকচকে ঝকঝকে। একটা সাদা মানে কমোটের ভিতরে এক ফোঁটা দাগ পর্যন্ত নেই। মাশাল্লাহ, অনেক সুন্দর। আমি প্রথমে ভয়ই পেয়েছিলাম যে এত লোকের মাঝে মানে কমোড পরিষ্কার আছে কিনা। এই প্রথম আমি মানে কমোড বা টয়লেট ইউজ করলাম। আর হচ্ছে অজু করে আবার নামাজ শেষ করে অজু করে আবার রুমের দিকে ফিরে যাব এখন, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, ক্ষুধাও লেগেছে। এবং প্রথমেই আপনাদের ভাইয়ার সাথে দেখা করব। এই যে বের হয়ে গেলাম। আর মহিলাদের ওয়াশরুম আলাদা এবং পুরুষদের ওয়াশরুম অবশ্যই আলাদা কিন্তু থাকে। আর মহিলাদের ওয়াশরুমটা অবশ্যই দেখবেন মহিলাদের ছবি দেওয়া থাকবে এবং ওমেন লেখা থাকবে। তো যাই হোক, আমি প্রথমে বুঝতে পারছিলাম না, মানে বুঝতে পেরেছি যে এইদিকে ওয়াশরুম, কিন্তু ওই ওয়াশরুমের গেট বন্ধ ছিল, কারণ কিছুক্ষণ পর পর ক্লোজ করে দেয়, ক্লোজ করে তারা ক্লিন করে আবার আরেকটা চালু করে। তো এক বাঙালি ভাইয়ের সাথে আমার দেখা হয়ে যায়, মানে উনি এই যে দেখা যাচ্ছে সবুজ কালারের ড্রেস পরা, ওনারা হচ্ছে অনেকেই ডিউটি করে। এর মধ্যে বাঙালি আছে, পাকিস্তানি আছে, তারপরে সৌদিয়ানরা আছে। যাই হোক, আমার কয়েক বাঙালি ভাইয়ের সাথেই আমার দেখা হয়ে যায়। উনি আমাকে ওয়াশরুমটা দেখিয়ে দেয় এবং ওয়াশরুমের পর্যন্ত পৌঁছে দেয়। তারপর আমি ওয়াশরুম সেরে আবার এদিকে চলে আসি, একটু ঘোরাঘুরি করছিলাম আমি আর আমার হাজব্যান্ড। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ব্লগ নিয়ে বা ভিডিও নিয়ে। মক্কা মদিনার পুরো ভিডিওয়ে আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আশা করছি ভালোই লাগবে আপনাদের কাছে। অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে পাশেই থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন রেগুলার আবার কন্টিনিউ করতে পারি ভিডিওগুলি। সবাই ভালো থাকবেন। রাতের।